রাজ্য কোঅর্ডিনেশন কমিটির উদ্যোগে Uttar Dinajpur ২১তম জেলা সম্মেলন রবিবার রায়গঞ্জ জেলা কার্যালয়ে অনুষ্ঠিত হল। সম্মেলন শুরু হবার আগে রায়গঞ্জের ঘড়ি মোড় থেকে মিছিল শুরু হয়ে জেলা কার্যালয় অরবিন্দ ভবনে শেষ হয়। সম্মেলনে উপস্থিত আছেন রাজ্য কোঅর্ডিনেশন কমিটির কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর সদস্য বাবলু কুমার ঘোষ সহ জেলা কমিটির অন্যান্য নেতৃত্ব।
কোঅর্ডিনেশন কমিটির ২১তম রাজ্য সম্মেলন, তার পূর্বে বিভিন্ন জেলা অঞ্চলের সম্মেলন হচ্ছে। আজকে Uttar Dinajpur জেলা সম্মেলন আমরা উপস্থিত হয়েছি। সেই জেলা সম্মেলনের মিছিল আজকে এই রায়গঞ্জ শহরের পথ রাস্তার ওপর আছে। সাধারণ মানুষের কাছে আমরা এই জেলা সম্মেলনের বার্তা দেওয়ার জন্য আমরা এই মিছিল অনুষ্ঠিত করেছি। আমরা যেমন সরকারি কর্মচারীদের আমাদের নিজস্ব দাবি দেওয়া আছে, আমাদের মহার্ঘ ভাতা, তা আমাদের পে কমিশন, এছাড়াও যেটা মূলত আমাদের এর সাথে আমাদের আলোচনা করতে হয় যে আজকের দিনে দাঁড়িয়ে প্রতিটা মানুষ পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের সাধারণ মানুষ, তাদের অধিকারগুলো আক্রান্ত, তাদের বিভিন্ন ধরনের বেঁচে থাকার যে জায়গাগুলো সেগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। বিশেষ করে কর্মসংস্থানের প্রশ্নে দুই সরকারের যে আক্রমণ, তার ফলে নাবিশ্বাস। আপনারা জানেন যে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের লক্ষ লক্ষ শূন্য পদ, সেগুলোকে পূরণ করা হচ্ছে না, স্থায়ী চাকরি করা হচ্ছে না, তার জায়গায় চুক্তিপ্রথার চাষ, চুক্তিপ্রথায় তাদের চাকরি দেওয়া হচ্ছে, মিনিমাম তাদের বেতন দেওয়া হচ্ছে। অথচ দেখা যাচ্ছে একদিকে লুটের রাজত্ব চলছে, বিভিন্ন সরকারি দপ্তরগুলোকে তারা বেসরকারিকরণ করছে, সরকারি জমিগুলোকে বেচে দেওয়া হচ্ছে, অথচ সাধারণ মানুষের সমস্ত অধিকার, শুধু সরকারি কর্মচারী নয়, আজকে মহিলা সহ কৃষক, আজকে দেখেছেন শ্রমকোড এনেছে, শ্রমকোডের নাম করে কার্যত মানুষের যে কাজের অধিকার সেটাকে কেড়ে নেওয়া, 8 ঘন্টার কাজকে 12 ঘন্টার করতে হচ্ছে একই মজুরি দিয়ে, অথচ মালিকের মুনাফা বাড়ছে দিনে দিনে, তাদের সম্পত্তি বাড়ছে, তাদের বা সম্পত্তি বাড়ছে। সে কারণেই আমাদের এই রাজ্য সম্মেলন, আমাদের যে অঞ্চল সম্মেলন, আমাদের জেলা সম্মেলন Uttar Dinajpur, সেই জেলা সম্মেলনে আমরা সমস্ত আলোচনা করব এবং এর থেকে লড়াইয়ের যে রাস্তা, যে লড়াইয়ের রাস্তা, আমরা রাস্তায় আছি। রাজ্য কর্ষণ কমিটি রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন হলেও আমরা মনে করি যে পরিবেশ পরিস্থিতি, সমাজের প্রতিটা মানুষের যদি দাবি দেওয়া সুরক্ষিত না হয় তাহলে রাজ্য সরকারি কর্মচারীরা ভালো থাকতে পারে না। সে কারণে আমাদের দাবির সাথে, আমাদের নিজস্ব দাবির সাথে সাধারণ মানুষের দাবিকে আমরা যুক্ত করেছি। আজকের দিনে যে চাকরি চুরি চলছে, অথচ পিএসসির মতো একটা প্রতিষ্ঠান আমাদের দেশে আছে, সেই আমাদের রাজ্যে আছে, প্রতিটা রাজ্যে রাজ্যে আছে, তার মধ্যে দিয়ে স্থায়ীভাবে একদম নিশ্চিতভাবে তাদের বিভিন্ন নিয়োগ করা যায়, সেগুলোকে রুগ্ন করা হচ্ছে। এবং বিভিন্নভাবে আজকের যে দুটো সরকার তারা এমনভাবে কাজ করছে, তার ফলে কর্মসংস্থান অনিশ্চিত, কৃষকের ফসলের দাম অনিশ্চিত, বিভিন্ন শ্রমিকের আজকে রাষ্ট্রায়ত্ত সেক্টরগুলো, যে রাষ্ট্রায়ত্ত সেক্টরগুলো এতদিনে ভারতবর্ষের অর্থনীতিকে পুষ্ট করেছে, আজকের কেন্দ্রীয় সরকার সেই রাষ্ট্রায়ত্ত সেক্টরগুলোকে বন্ধ করে দিচ্ছে এবং তার ফলে সেখানে বিভিন্ন বেসরকারি দেশি বিদেশি মালিক তাদের হাতে সেই সমস্ত সম্পত্তি তুলে দিচ্ছে। এবং যখনই কোনো বেসরকারি কোনো যদি অলাভজনক হয় তাদেরকে রাষ্ট্রায়ত্তকরণ করা হচ্ছে। এই ধরনের একটা বিষয় আমরা সেখানে আলোচনা করব। আজকে মহিলাদের অধিকারগুলো আক্রান্ত, শুধু অধিকার আক্রান্ত নয়।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।